উফ, মাইয়াটা একের রে।
হ মামা, চল আমরা ইপটিজিং করি।
চল।
আপনি কি আপুরে চেনেন? আপু হলো আমার বড় ভাইয়ের গার্লফ্রেন্ড।
বড় ভাইয়ের নাম কি?
সুলতান। ভাই, আপনার গার্লফ্রেন্ডের ইপটিজিং করে ওই সামনে।
কি কস? চল। এইদিকে এসো। তোমার ও কি লাগে? তুমি ওকে নাচি না কেন ইপটিজিং করো?
আমি ইপটিজিং করি, আপনার সমস্যা আছে?
না মামা সুলতান, তোমার জীবনে আমি আয়না দিমু একবার তুফান।
তুই আমাকে কি তুফান করবি? তোরে বানামু আমি তুফান।
বাবু তুমি একটু এদিকে ফিরো তো, আমি ওকে সাইজ করে লই। ভাই ভাই ভাই, আমার মাফ করে দেন ভাই, ভাই এটা আমার গার্লফ্রেন্ড তো, আপনার ছোট বোন ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই, হ্যাঁ মাফ করে দেন ভাই, আপনার গুলিটা অনেক সুন্দর, হ্যাঁ মাফ করে দেন, ঠিক আছে, ওদিকে চাই না, ঠিক আছে ভাই, আমার গার্লফ্রেন্ড। ওকে ভাই, হ্যাঁ আচ্ছা ভাই, ওকে, হ্যাঁ। হ্যালো, রাত 8টার ভিতরে আমি মাল চাই, পোলাপান আমার পাগল বানালাইছে মালে লাই, ঠিক আছে, তাকদা মাল চাই আমি ইমার্জেন্সি, ঠিক আছে, পোলাপান আমারে মানে কি বলতাম আমি, ঠিক আছে, তাকদা মাল চাই আমি।
ভাই ভাই, ভাবি আইতেছে, ভাবি আইতেছে।
এই কাট কাট কাট, এই সব সরা সব সরা সব সরা। ভালো আছো?
ওই, আমার এদিকে ফিরাইয়া তুমি ওকে কি করছো?
ওরে কোন যাব না যে আমি ওর কাছে মাপ চাইছি, কোন যাব না। আরে বাবু, আমি ওরে এত মারা মারছি, এত মারা মারছি যে ও নেক্সট টাইম তোমাদেরকে চাইবো না, ঠিক আছে? ও তোমার দেখলে সালাম দিব, 101 বার সালাম দিব, ঠিক আছে নি? ও কবো আমার ভাবি এটা, এমন মারা মারছি তোমাদেরকে চাইবো না, ঠিক আছে নি? নেক্সট টাইম তোমার দিকে চাইবো না। যদি তোমার দিকে চায় শুধু আমার কইবা, এ সুলতান সব তামা তামা কইলাইব, তামা তামা, ঠিক আছে নি? কিরে ছোট ভাই, কিছু বলবি?
ভাই, আপনাদের মাপ চাইছেন এটা বলমু?
কি? আরে না, ও আমার ছোট ভাই, বোঝে না। হ্যাঁ, কিছু খাবা তুমি? বোঝে না, যাও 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 যাও, ছোট ভাই তো বোঝে না কিছু। ও আমার কাছে অনেক কিছু চায়, না দিলে পরে রাগ করে, বুঝো নাই। আচ্ছা তুমি যাও যাও, ও কিছু বলবে না, বললে আমারে বইলো, যাও যাও।
ও তো ওর গার্লফ্রেন্ডের বলছে ও বেলে আমাকে মারছে, চাই ওকে আমি ডাক দি। ওই খারা খারা খারা, তুই বেলে না তোর গার্লফ্রেন্ডের বলছস তুই আমারে মারছস?
আরে না না ভাই, ওরা মিস হতে বলছে, আমি আপনার ছোট ভাই না? ছোট ভাই কি আবার মিস হতে বলতে পারে?
গুলিটা দেখছস, একবারে পিছন দিয়ে বইরা দিম।
আচ্ছা ভাই যাই, হ্যাঁ সরি ভাই। আট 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 আট। যারা আমার খারাপ সময় চলে গেছ তাদেরকে বলতাছি ফিরে আসো, সামনে ভালো সময় আসতেছে।
What's up, my gang? Welcome to hood. Pune chirip kara level 1 dude. Meko gangs and their.